প্রিয় মুসলিম ভাই ও বোন, আজ রবিবার দিন অথবা রাতে যে কোনো সময়ে জীবনের সমস্ত গুনাহ মাফের জন্য আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করুন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা, ভুলগুলা, পাপগুলা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদি আপনি খাঁটি তাওবা, তাওবাতুন নাসুহা যদি আপনি করতে পারেন এবং কোরআনের এই ছোট্ট দোয়াটি যদি আপনি যদি এগারো বার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আমাদের চোখ দ্বারা গুনাহ হয়, আমাদের হাত দিয়ে গুনাহ হয়, আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমাদের গুনাহ আর গুনাহ, আমাদের অন্তরটা কলুষিত হয়ে গেছে। আপনি যদি আপনার জীবনের সমস্ত গুনাহগুলা যদি আপনি আল্লাহ তাআলার কাছ থেকে যদি মাফ নিতে চান, আজই যদি মাফ নিতে চান, আজ রবিবার দিন অথবা রাতে যে কোনো সময়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এবং গুনাহের জন্য লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন আল কারীমে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, গুনাহ করেছ, পাপ করেছ, অপরাধ করেছ। আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না, তোমরা তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। যতই গুনাহ থাকুক না কেন, কিন্তু আপনি নিরাশ হবেন না, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করুন। সমুদ্রের ফেনা পরিমাণ যদি আপনার গুনাহ থাকে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা অনেক গুনাহ করে থাকি, কবিরা, সগীরা, শিরকি, বেদাতি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, যত ধরনের গুনাহ আছে দিনে রাতে শয়তানের ধোকায় পড়ে সমস্ত গুনাহের জন্য আপনি আল্লাহর কাছে খাঁটি দিলে তাওবা করতে হবে। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, সাহাবীরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন। তাদের তারা তো আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট, রাজি এবং খুশি, তারপরেও তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, ইস্তেগফার করতেন। তাদেরকে আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। কিন্তু আমি আপনি গুনাহগার, এত গুনাহ হয়ে গেছে, কিন্তু তারপরেও আমরা তওবা করতে চাই না। আমাদের উচিত অতি দ্রুত তওবা করা। প্রিয় দিনী ভাই ও বোন, আমি যে আলোচনাটা করছিলাম, আজ রবিবার দিন অথবা রাতে ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার আগে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। কিভাবে পড়বেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ছোট্ট দুরূদটি এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা শুনছেন তারাও কিন্তু সমান সওয়াব পেয়ে গেলেন। তো এগারো বার এই দুরূদ শরীফটা পড়বেন। তারপরে এগারো বার আল্লাহর শিখানো গুনাহ মাফের শ্রেষ্ঠ কোরআনিক কোরআনের দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এগারো বার পাঠ করবেন, অথবা তার থেকে যদি বেশি পারেন বেশি পড়বেন। বেশি পড়লে আল্লাহ তাআলা আরও বেশি খুশি হবেন এবং আরও বেশি বেশি গুনাহ মাফ হবে। এর অর্থ হচ্ছে, রব্বি, হে আমাদের রব, ইন্নী যালামতু নাফসি, আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, গুনাহ করেছি, জেনা করেছি, ব্যভিচারী করেছি, অপরাধ করেছি, কবিরা সগীরা গুনাহ করেছি।
সমস্ত অপরাধ করেছি, ফাগফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। আপনি যদি খাঁটি দিলে তওবার নিয়তে এই দোয়াটি যদি, কোরআনের এই দোয়াটি, আয়াতটি যদি এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবার আসুন, যাদের রিজিক দরকার, অভাবে যারা আছেন, যে হুজুর চাকরিতে আপনার প্রমোশন প্রয়োজন, ব্যবসাতে বরকত দরকার, সংসারে অভাব যেন দূর হয়ে যায়, এমন একটি দোয়া করুন। আল্লাহ যেন অর্থ সম্পদ টাকা পয়সায় যেন প্রচুর বারাকা দান করেন, এমন একটি দোয়া শিক্ষা দিন। সে দোয়াটি আমার সাথে সাথে আমি কয়েকবার বলবো, আপনারা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি যত বেশি পারবেন পড়বেন, যতক্ষণ সময় পান পাঁচ মিনিট দশ মিনিট শুধু পড়তে থাকবেন। আর যাদের মনের আশা আছে, আকাঙ্ক্ষা আছে যে আল্লাহ আমি এইটা চাই, টাকা চাই, রিজিক চাই, ধন দৌলত চাই, আল্লাহ আমার মনের আশা পূরণ করেন, নেক সন্তান দেন, মনের আশা পূরণ হওয়ার শ্রেষ্ঠ দোয়াটা আমি বলে দিচ্ছি, আপনাদেরকে ইসমে আজমগুলা পড়ে শোনাচ্ছি, এটা মুখস্থ করে নেবেন অথবা বারবার পড়বেন, শুনবেন এবং আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবেন। ইসমে আজম হল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হচ্ছে ইসমে আজম, যতক্ষণ পারেন পড়বেন। তারপর আবার ছোট্ট দুরূদটি পড়বেন কয়েকবার, এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত ধরবেন, মুনাজাত ধরে পড়বেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এমন করে মুনাজাতের আয়াতগুলা পড়বেন। মা বাবার জন্য দোয়া করবেন, যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের কবর আযাব যেন মাফ করে দেয়। যারা দুনিয়াতে বেঁচে আছেন তাদের জীবনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। রিজিক চাইবেন, হায়াত চাইবেন, যত সমস্যার কথা আছে সব বলবেন, নিজের গুনাহ মাফ চাইবেন। আপনি যদি আল্লাহর কাছে মুনাজাতে চাওয়ার মতো চাইতে পারেন, মুনাজাত শেষ হওয়ার আগেই আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিন ভাই ও বোন, আমার মুসলিম ভাই বোনদেরকে বলছি, আজ রবিবার, আপনারা কাল বিলম্ব করবেন না, দেরি করবেন না, দশ পনেরো মিনিট সময় নিয়ে বসে যান এবং জীবনের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটি পড়ে, দুরূদ পড়ে, ইস্তেগফার পড়ে আপনি আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দোয়াটি পড়ার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিন।